হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। প্রগ্রেসিভ ব্যাফের আরেকটা পর্বে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের সাথে আছেন আমাদের অত্যন্ত অত্যন্ত জনপ্রিয় একজন চরিত্র, একজন আমাদের প্রিয় মানুষ মিস্টার মঞ্চুর। তো আমরা মিস্টার মঞ্চুর ভাইকে অনেকদিন পরে পেয়েছি। মিস্টার মঞ্চুর ভাই আমাদের শোতে আজকে আসছেন একজন এক্স শিবির হিসাবে। মানে আপনারা জানেন আন্দোলনের ক্রেডিট নিয়ে জানাক এবং জামাতের চূড়ান্ত রকম ফাইট চলছে। জানাকের ভিতরে যারা এক শিবির ছিলেন তারা রীতিমতো বিদ্রোহ করছেন, যা ছাত্রদের নতুন দলটাকে তারা ভাঙার চেষ্টা করতেছেন এবং বিভিন্ন ধরনের কেলেঙ্কারি ছড়া পড়তেছে ফেসবুকের মধ্যে, নানান ধরনের অস্থিরতা আমরা দেখতেছি। তো মিস্টার মঞ্চুর আমাদের সামনে এসেছেন শিবিরের একজন নিবেদিত প্রাণ কর্মী হিসেবে। তো মঞ্চুর ভাই, আপনাকে আমরা স্বাগতম জানাই। আমার আপনার প্রতি প্রথম প্রশ্ন থাকবে যে বিএন শিবির আর আওয়ামী লীগ, জামাত এবং আওয়ামী লীগ, এদের দুইজনকে দুইজনের লাগে সবকিছুতে। যেমন আওয়ামী লীগ অলওয়েজ জামাতকে আপনার মানে ইউজ করে একাত্তরের চেতনা হিসাবে সবাইকে দেখায় যে এই যে দেখো জামাত এসে পড়বে, এবং শিবিরও মানে সেইতে তাতে সাড়া দেয়। আওয়ামী লীগ যা যা চায় ঠিক তাটাই তারা প্রডিউস করে। যেমন আজকে ধরেন যা শিবির বলতেছে যে সব আন্দোলন মানে পিছন থেকে কন্ট্রোল করছে শিবির, কিন্তু এখন মানে আওয়ামী লীগও বলতেছে তাদের ওয়েবসাইট থেকে যে হ্যাঁ সব আন্দোলন তো শিবিরই করছে। তো এই ব্যাপারে আপনি যদি আমাদের কিছু বলতেন।
দেখেন, মানে শিবির আর আওয়ামী লীগের মধ্যে একটা অন্যরকমের সম্পর্ক আছে। এটা মানে নর্মাল ভাবে বলতে গেলে বুঝায় বলা কঠিন। আমি একটা একটা গল্প বলি, এটার মাধ্যমে আপনাদের বুঝতে সুবিধা হবে।
জি বলেন।
খুশি নামের একটা মেয়ে গ্রামে থাকে। সে গ্রামের থেকে ঢাকায় তার চাচার বাসায় বেড়াতে গেছে। যাওয়ার পর চাচার বাসায় কয়েকদিন থাকবে। তো রাতের বেলা চাচার বাসায় কোথায় ঘুমাতে দিবে দেখান, চাচার বাসাতে কাজের মেয়ে আছে, সে ওই সময় ছুটিতে। তো কাজের মেয়ে যেখানে ঘুমায়, চাচি একটু তো শয়তান টাইপের মানুষ, চাচি তাকে সেই জায়গায় ঘুমাইতে দিচ্ছে। এখন চাচা তো আর জানে না যে কাজের মেয়ে ছুটিতে গেছে না কি হয়েছে, সেইখানে যে তার ভাতিজি খুশি ঘুমাচ্ছে, সে তো এটা জানে না। কারণ রাত বিরাতে চাচা তো বদমাইশ, সে গভীর রাতে সে কাজের মেয়ের কাছে গেছে। সে গিয়ে তো কাজের মেয়ের গায়ের উপর উঠছে, কিন্তু সে তো জানে না সে তার আপন ভাতিজি খুশির গায়ের উপর উঠছে। খুশি বুঝতে পারতেছে যে চাচা তার উপর চড়ে বসতেছে। তো খুশি বলতেছে যে চাচা আমি খুশি। তখন চাচা বলতেছে আমিও খুশি। এই আওয়ামী লীগ আর শিবিরের সম্পর্কটা এরকমই, এরা সব সময় একজন আরেকজনকে খুশি করে। ব্যাপারটা বুঝতে পারছেন?
জি।
এই এখন যা বুঝার বুঝে নেন, এর থেকে বেশি আর ব্যাখ্যা করা সম্ভব না।
জি দর্শকরা, অত্যন্ত অশ্লীল একটা গল্প শুনলাম আমরা। তো আমরা নেক্সট কোয়েশ্চেন দিকে যেতে চাই যে এটাকে বলা হচ্ছে যে একটা মেটিকুলাসলি ডিজাইনড মানে একটা আন্দোলন, এবং অনেকেই নানান অনেক কিছু দাবি করতেছেন। আপনার এই যে কৃষি সব ক্রেডিট দাবি করতেছেন, তাদের কাছে অনেক তথ্য প্রমাণ পেতেছি, তো এই ব্যাপারে আপনি কি বলবেন?
দেখেন, এই বিপ্লবটা পৃথিবীর বুকে প্রথম বিপ্লব, যে সেই বিপ্লব চলাকালে শিবির বা এক্স শিবির যেই ধরনের সাহায্য বিপ্লবীদের করছে, এটা করতে গিয়ে তাদেরকে যে জিনিসপত্র কিনতে হয়েছে সেগুলো রিসিট পর্যন্ত এক্স শিবিরের কাছে আছে। আপনি ভেবে দেখেন যে কতটা সাজানো গুছানো মেটিকুলাসলি প্ল্যান্ড একটা বিপ্লব এটা, যে ইভেন বিপ্লব চলাকালে যেসব জিনিসপত্র কিনা হয়েছে বিপ্লবের প্রয়োজনে, সেগুলার রিসিট পর্যন্ত এদের কাছে আছে। আপনি জাস্ট ভাবেন পুরো ব্যাপারটা।
আচ্ছা আচ্ছা। না, পৃথিবীতে অনেক বিপ্লব, ফরাসি বিপ্লব আছে, আপনার এই যে রুশ বিপ্লব, এগুলার তো কোনো রিসিট বা এগুলা কেউ ক্রেডিটই করে নাই। তো এই বিপ্লবের রিসিট সুদ্ধা পাওয়া পাওয়া গেছে, সেটাও আপনারা বলবেন মানে?
হ্যাঁ হ্যাঁ, এরকমই মেটিকুলাসলি প্ল্যান্ড এটা বিপ্লব ছিল যে এটা রিসিট পর্যন্ত আছে। আপনি আর একটা বিপ্লব দেখাইতে পারবেন? আপনি বলেন চে গুয়েভারা একটার কাছে, চে গুয়েভারা যে মারা গেল জঙ্গলের মধ্যে, একটা রিসিট ছিল তার কাছে?
না।
তাহলে ফিদেল ক্যাস্ট্রো একটা দেশ দখল করে এত বছর চালাইলো দেশ, তার কাছে একটা রিসিট ছিল? সে তো পৃথিবীর সবচেয়ে নাম করা বিপ্লব করছে, ঠিক কিনা বলেন?
না, তার মানে এই প্রথম পৃথিবীর বুকে একটা বিপ্লব হলো যেটাতে রিসিট পাওয়া গেছে।
হ্যাঁ হ্যাঁ, এতই সাজানো গুছানো, মেটিকুলাসলি সাজানো।
আচ্ছা, খুবই অদ্ভুত একটা ঘটনা। আচ্ছা, আমরা নেক্সট আপনার যে শিবির যে ঘটনাগুলো আছে, তো অনেক সমালোচনা উঠতেছে যে আপনাদের এক শিবির সংগঠনের বিরুদ্ধে, যে আপনারা যেই জায়গায় যান তো সেখানকার আইডিওলজি মানে পরজীবী একটা মানে ভাব থাকে, ওই দলে ইনফিল্ট্রেট করেন এবং জামাত এবং শিবিরের যত আপনার ক্যারেক্টারিস্টিক ওই দলের মধ্যে পুশ করার চেষ্টা করেন, এজেন্ডা পুশ করার চেষ্টা করেন এবং এটা একটা কৌশল, এটা একটা জামাতের ওয়েল নোন কৌশল, সব ইসেরা জানে। এই কৌশলের ব্যাপারে আপনারা কি বলবেন যে এরা এরা কোন কোন জায়গায় আছে, আপনি যদি একটু বলতেন আমাদের।
আপনি ব্যাপারটা বোঝার চেষ্টা করেন, একটা ছেলে ছাত্রলীগ করে বা ছাত্র দল করে, সেখান থেকে বের হয়ে গেলে সে মূল দলে জায়গা পায় অথবা যুব দলে জায়গা পায় অথবা যুবলীগে জায়গা পায়, ঠিক না? ছাত্র ইউনিয়নের ছেলেরা আস্তে ধীরে সিপিবিতে জায়গা পায়। কিন্তু ছাত্র শিবিরের ছেলেরা শুধুমাত্র ছাত্র অবস্থায় শিবির থাকতে পারে, তাদের ছাত্রত্ব শেষ হয়ে গেলে তারা শিবির থাকতে পারে না। ওই সময় কি হয়, তারা তখন একটা এক্স শিবির হয়ে যায়। সব এক্স শিবির তো ইয়েতে জায়গা পায় না, জামাতে জায়গা পায় না। তখন তারা কি করে? তখন তারা ছড়ায় যায়, তারা বিভিন্ন রকম প্রতিষ্ঠানে গিয়ে তারা ঢুকে যায়। আপনি সিআইএ তে যান, আপনি শিবির পাবেন। আপনি কেজিবি তে যান, আপনি শিবির পাবেন। আপনি MI6 এ যান, আপনি শিবির পাবেন। আপনি কাপিল শর্মার শোতে যান, সেইখানেও আপনি শিবির পাবেন। শিবির নাই মানে
আপনি বলতেছেন সিআইএ, কেজিবি এখানেও গিয়ে তারা শিবির, ওখানে তো মানে রিগোরাস ট্রেনিং হয়, এরপর তারা শিবির থাকে কেমনে ভাই?
ভাই আপনি তো এই জন্যই তো বলতেছি, আপনারা তো শিবির সম্পর্কে, জামাত সম্পর্কে জানেন না। এই যে আপনি ইমতিয়াজ মির্জা, আপনি কি বুকে হাত দিয়ে বলতে পারবেন যার সাথে আপনি সংসার করতেছেন এত বছর ধরে সে ছাত্রী সংস্থার সদস্য ছিল না? এটা আপনি বলতে পারবেন কোনো সময়? হ্যাঁ, এটাও হইতে পারে, হয়তো আপনি নিজের ঘরেই ছাত্রী সংস্থার সদস্য আছে, আপনি নিজেও জানেন না।
না, এটা তো অদ্ভুত একটা কথা বললেন।
হ্যাঁ, হা করে হা করে তাকায় থেকে লাভ নাই। এই এক্স শিবিররা এরকমই, তারা তারা এক একজন মাসুদ রানা।
বলেন।
যদিও সারা দেশ আমাদেরকে গিলটি মিয়া ভাবে, কিন্তু তারা এক একজন মাসুদ রানা।
তো এই জন্যই
তারা তাদের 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 কোনোদিন বয়স হয় না, তারা 28 আটকায় যায়। আপনি দেখেন, আপনি ইশরাককে দেখেন, ইশরাক 24 ঘন্টায় 65টা স্ট্যাটাস দিছে ফেসবুকে। নায়েলের মতো পাগলও ভাবতেছে আমি এই কোন পাগলের সাথে এসে জড়ো হইলাম। আপনি ভেবে দেখেন। আর আপনারা তো আমাদের আন্দোলন নিয়ে কথা তোলেন, এই আন্দোলনে আমাদের অবদান আমরা বলে শেষ করতে পারবো না।
জি।
বাংলাদেশের মেয়েদের
এই নাইল কি ইংলিশ মিডিয়ামে পড়া এক শিবির নাকি ভাই? এগুলো কারা?
ও যেহেতু এক্স শিবির না, সেহেতু ওকে নিয়ে কথা বলে আমরা সময় নষ্ট করব না।
আচ্ছা।
আমাদের দরকার ছিল ওকে ব্যবহার করার, আমরা ওকে ব্যবহার করছি। ও এখন ইউজড কন্ডম নাও। এখন আমি আপনাকে বলি, এই যে এক্স শিবির, আমরা এই আন্দোলনে কত ভাবে অবদান রাখছি।
জি।
একটা সময় বাংলাদেশের মেয়েদের ব্লাউজ ছিল না, তাদেরকে কে ব্লাউজ দিছে? শেখ হাসিনা।
হ্যাঁ, এবার শুনছি আমরা।
সেরকম ভাবে আন্দোলন চলার একটা সময় সারা দেশে ইন্টারনেট ছিল না, ওই সময় ওয়াইফাই কে দিছে? এক্স শিবির ওয়াইফাই দিছে। কেউ পারে নাই দিতে, এক্স শিবির ওই সময় ওয়াইফাই।
আচ্ছা, আমি একটু আপনাকে থামাই। এই যে আপনার বলতেছেন এই এখন এত বছর দিন পরে এসে মাস্টার মাইন্ড ক্রেডিট নিয়ে কামড়াকামড়ি চলতেছে, এবং এটাও আমরা শুনতেছি যে ওয়াইফাই যে দিছে সেই নাকি মাস্টার মাইন্ড, রিসিট যারা দিছে তারাই মাস্টার মাইন্ড, পুরো আন্দোলন তারাই চালাইছে। ওয়াইফাই যে দিছে এটা কিভাবে ভাই মাস্টার মাইন্ড? এটা এটা তো আমার মাথায় ঢুকতেছে না। কেউ যদি ওয়াইফাই দেয় তার সাথে আন্দোলনের সম্পর্কটা কি, মানে এটা মাথায় কোনো মেক সেন্স করে না আমার কাছে।
আমি ব্যাপারটা আপনারা আরো সুন্দর করে বুঝাই, আমি আপনাকে বুঝাই বলি। মনে করেন আপনি হাঁকতে গেছেন, মনে করেন আপনি প্রচন্ড হাগা ধরছে, ঠিক আছে, আপনি এখন হাগার জায়গায় খুঁজে পাইতেছেন না।
হ্যাঁ। হ্যাঁ।
একজন বললো যে ভাই ওই যে ওখানে একটা টয়লেট আছে, আপনি ওইখানে গিয়ে পায়খানা করেন, ঠিক আছে।
হুম,
আপনি ওইখানে গিয়ে পায়খানা করতে বসলেন, পায়খানা করার পর পানি নাই, এখন পানি নেই, এখন আপনি কি করবেন? এই সময় শিবির যদি এক বদনা পানি নিয়ে হাজির হয়, ওইটাই মাস্টারমাইন্ড। যে আপনাকে টয়লেট চিনাই দিছে ও মাস্টারমাইন্ড না, ও আপনাকে বিপদে ফেলছে, সে আপনাকে গাছে উঠায় মই নিয়ে চলে গেছে। এই যে বদনাটা নিয়ে আসছে এইটাই মাস্টারমাইন্ড, এইটাই এক্স শিবির। আমি আজকে আর কথা বাড়াইতে চাই না।
ও জি, মঞ্চুর ভাই, thank you. আপনার কাছে অনেক কিছু আমরা জানতে পারলাম এক শিবির সম্পর্কে। আমাদের তো তারা সিআই এজেন্ট এবং এগুলো জানতে পারলাম না। দর্শকরা আপনারাও জানলেন যে শিবিরদের কার্যক্রম কত বিস্তৃত পরিসরে, এবং এমনকি টয়লেটের বদনা পানিও তারা মাস্টার মাইন্ড, এভাবেও তারা মাস্টার মাইন্ড গিরি করে আমাদের জুলাই আন্দোলন আগাই দিছে। বদনার পানি অত্যন্ত জরুরি একটা জিনিস। তো দর্শকরা আমাদের জানাবেন আমাদের শো কেমন লাগলো, মনসুর ভাইয়ের প্রতি যদি কোনো পরামর্শ থাকে আমাদেরকে জানাবেন। সবাইকে ধন্যবাদ, thank you.
ধন্যবাদ আপনাদের।